মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের পরেই কোচবিহারবাসীর আবেগের প্রতি মর্যাদা রেখে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনেই বসতে চলেছে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি। পৌরসভার পক্ষ থেকে বসানো হচ্ছে এই মূর্তি। শনিবার একথা জানালেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। তিনি আরও কি কি জানিয়েছেন তা শুনে নেব বিস্তারিত।
মিটলো, কি বলবেন?
আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আমরা এমন একজন মুখ্যমন্ত্রীকে পেয়েছি যে ঘটনার গুরুত্ব উপলব্ধি করে তিনি হস্তক্ষেপ করেছেন এবং তার হস্তক্ষেপেই এবং কোচবিহারবাসীর যে আবেগ তার প্রতি মর্যাদা রেখেই এই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনেই মূর্তি বসতে চলেছে। পৌরসভা কর্তৃপক্ষ এই মূর্তি বসাবে। আমরা ভীষণ খুশি যে বিভ্রান্ত এবং যে বাধাদান হয়েছিল সেই বিষয়টি এখন আর নেই। স্বাভাবিকভাবে কোচবিহারের একজন নাগরিক হিসেবে আমরা অত্যন্ত আনন্দিত যে কোচবিহারের শেষ মহারাজা, মহারাজা জগদীপেন্দ্রনারায়ণ ভূপ বাহাদুর, যার আমলেই এই কোচবিহার মার্জার এগ্রিমেন্ট হয় এবং কোচবিহার ভারতের সঙ্গে সংযুক্ত হয়, সেই মহান রাজার একটি পূর্ণ অবয়ব মূর্তি কোচবিহার পৌরসভার পক্ষ থেকে এখানে বসতে চলেছে। ইতিমধ্যেই আমরা <clears throat> এনবিএসটিসিতেও একটি মূর্তি, তার ব্রোঞ্জের মূর্তি বসিয়েছি, কিন্তু সেটা ক্যাম্পাসের ভেতরে। আমাদের যেটা বক্তব্য ছিল এবং পৌরসভাও যেটা চেয়েছিল যে এই মূর্তিটি একদম এই সংযোগস্থলে ক্যাম্পাসের বাইরে হোক, যাতে মানুষ সহজেই সেটা দেখতে পারে এবং শ্রদ্ধাঞ্জলি দিতে পারে, এবং সেভাবেই এটি একটি উন্মুক্ত জায়গা। নিশ্চিতভাবে অফিসের যে গেট সেটা পাশেই বা সেটাকে এড়িয়ে এই ভালো একটি জায়গায় মূর্তিটি বসুক আমরা চাই। কোচবিহার পৌরসভা সেটাই গতকাল সেই কাজটি করতে গিয়েছিল, কিন্তু কেউ বা কারা এটাতে বাধা দান করেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো আজকে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সেই সমস্ত বাধা দূরীভূত হয়েছে। আমরা আনন্দিত, উৎফুল্ল এবং তাই জন্যে আজকে অস্থায়ীভাবে নাগরিক মঞ্চের পক্ষ থেকে যে ব্যানারটা টাঙানো হয়েছে মহারাজার মূর্তি যেখানে বসবে সেই জায়গাটি আমরা প্রদীপ প্রজ্বলন করলাম, মহারাজার প্রতি আমরা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলাম। আমাদের কোথাও একটা মনে হয়েছে এই মহারাজার মূর্তি বসানোতে বাধা দান, এটা কোথাও একটা মহারাজার প্রতি একটা অশ্রদ্ধা জ্ঞাপন হয়েছে, কিন্তু আজকে সমস্ত কিছু সেটা মিটে গেছে এবং আমরা আবারও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মহারাজাকে আমাদের শ্রদ্ধা জানালাম।
মহারাজার এটা একটা কাঠামো করিয়া আপাতত গাড়ি দেওয়া হয়েছে, যত মূর্তি না হয়।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and